আমি বরাবরই বলি যে জোশে এসে হোশ খোয়ানো যাবে না। কিছু কিছু ঘটনা বাকিদের উপর ইফেক্ট ফেলে। বাট আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমার কমেন্টের মধ্যে বলেন যে ভাই, জন্মাইছি তো সালা লড়াই করার জন্য, লড়াই করতেই থাকবো। তো ফাইন, লড়াই করেন, দেখেন এই লড়াই জিতবে কারা। তারা আবার ডায়লগ দেয় বঙ্গবন্ধুর সৈনিকেরা। তো আসলে কতটুকু লড়াই করে জিতবে সিস্টেমের বিরুদ্ধে, নাকি লড়াই করতে করতে একসময় শান্ত হয়ে যাবে এই সিস্টেমের ভেতরেই, সেটা সময় বলে দিবে। কারণ 16 বছরে বিএনপি জামাতের সিস্টেম হয়ে গেছিল, মোটামুটি দাফন কাফন শেষ পর্যায়ে চলে আসছিল। তো এখন যে সরকারটা ক্ষমতায় আছে অথবা আগামী দিনে বিএনপির যে সরকারটা ক্ষমতায় আসবে, তারা যে এই রাজপথে এইভাবে খেলতে দিবে এটা কিন্তু বিশ্বাস করার কোনো কারণ নাই। এখনও অনেক জায়গাতে কিছুটা পজিটিভ পরিবেশ থাকলেও নতুন রাজনৈতিক সরকার আসলে আমরা বিশ্বাস করি যে খারাপ সিচুয়েশন হবে, নাও হইতে পারে। তারেক রহমানের কথায় মাঝে মাঝে আস্থা হয়, হয়তোবা তিনি উদারতা দেখাবেন, কিন্তু লোকাল পর্যায়ের একজন কর্মী নেতা তারা কি দেখাবেন? তারেক রহমানের না থাকা সত্ত্বেও আজকে যেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নাইমা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যে আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে, সেটা কিন্তু আরও একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটে না অনেক জায়গায়, এটা তো প্রমাণিত হয়ে গেল। কোথায়? যশোরে। যশোরের কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই দলের অন্তত 20 জন আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ যানবাহন ভাঙচুর করা হয়েছে। মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে। আপনার উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজারে মৎস্যজীবী লীগের সভাপতি, সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন যে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুর কার্যালয়ে যেতে পারছিলেন না। তো অনেক জায়গায় এটা হচ্ছে, ইউনিয়ন পরিষদগুলো বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে, অথবা সমন্বয়করাও কিছু কিছু জায়গায় লোকাল পর্যায়ের যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আছেন তারাও কিন্তু এখানে ভূমিকা রাখছেন, যার কারণে যারা দুর্নীতিবাজ ছিলেন অথবা একটু আওয়ামী লীগের সময় একটু গুন্ডা পান্ডা ক্যারেক্টার আছে, তারা কিন্তু ভয়ে আসে না। আবার কিছু কিছু জায়গায় ব্যতিক্রম, তারা আসে, বিএনপির অবস্থা ভালো না, এর মধ্যে সম্ভবত যশোরের কেশবপুর। তো বলা হচ্ছে যে তিনি কেন আসতে পারেন না, তাকে বিএনপির নেতারা অবাঞ্ছিত ঘোষণা করেছে। আর এগুলো নিয়ে দীর্ঘদিন হজম করতে করতে গতকালকে সকালে এই চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন কাউন্সিল ভবনে অফিস করতে যান। সেখানে আবার স্থানীয় বিএনপি নেতারা তাদেরকে বাধা দেয়। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি আপনার সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ আসতে বাধ্য হয়। পরে সন্ধ্যায় আবারও ইউনিয়ন চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপির নেতাদের সাথে তখন সংঘর্ষের ঘটনা ঘটে। মানে সাহস এখনো পুরো আছে বোঝা গেছে। বিএনপির নেতারা সংঘবদ্ধ ছিল, কিন্তু তারপরেও সেখানে এই মঞ্জুরের বাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। সংঘর্ষের সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে মঞ্জুর বাহিনীকে এখানে অভিযুক্ত করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগের হাতে এখনো মেশিনারি যা আছে বা লোকাল এরিয়াতে প্রভাব প্রতিপত্তি ভয় সবকিছুই আছে, এটা স্পষ্ট। সুফলাঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি যিনি আছেন জি.এম. মহিউদ্দিন বলছেন, ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদল নেতাকর্মীদের আহত করেছে। এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিসকেও ভাঙচুর করা হচ্ছে। তার মানে আওয়ামীলীগ লোকাল রিজনে মানে লোকাল এরিয়াতে অনেকটা শক্তিশালী। এই বিএনপির সভাপতির কথায় এটাই বোঝা গেল, মানে স্থানীয় যিনি সভাপতি আছেন। Sufalagati UP chairman S M Manjur আবার বলো ব্লুটুথ বয় ঘটনা ঘটানোর পর একাধিকবার তার নাম্বারে ফোন করলেও গণমাধ্যম থেকে তিনি নাম্বারটিতে ফোন ধরেননি, মোবাইলটি বন্ধ ছিল। তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকদের বক্তব্য, তাদের প্রতিপক্ষ মানে বিএনপির তার আগে হামলা চালিয়েছে। এ ব্যাপারে ওসি সাহেব বলছেন ঘটনা সত্য। চেয়ারম্যান তার বুধবার তিনি তার চেয়ারম্যান অফিসে আসছিলেন, দুই পক্ষের মধ্যে পরিস্থিতি খারাপের দিকে গেছে। এটা সত্য বললাম না, অনেক জায়গায় চেয়ারম্যানরা অফিস করতে পারেন না। এই যে কি বলা যে টিসিবির যে সরি মানে ভাতা কার্ড, চাল ডাল, ওএমএস এর যে কার্ড মার্ড, এগুলো অনেকে জোর করা চেয়ারম্যান থেকে ছিনিয়ে নেওয়া যায়, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। আবার অনেকে স্থানীয় ইউনিয়ন পরিষদে অফিস করতে না পেরে নিজেদের ভাবে এলাকার লোকালও কিন্তু কিছু জায়গাতে অফিস তৈরি করছেন। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের এই যে ভূমিকা, আবার এই যে ধরনের একটা ভাব, একাংশের নেতাকর্মীরা খুশি হলেও বাকিদের জন্য কিন্তু একটা টেনশনের ইস্যু। যতই দিন গড়াচ্ছে ততই বিষয়টাতে কিছুটা ঘোলাটে এবং কি ধোঁয়াশা আকার ধারণ করছে, তাই না? আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় 4 মাস সময় অবহিত হয়ে গেছে, মানে অববাহিত হয়ে গেছে। এর মাঝখানে খুবই আলোচনার মধ্যে এখন যেই ইস্যুটা, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির যে আভ্যন্তরীণ দূরত্ব, আবার বৈষম্য বিরোধী আন্দোলনের যারা উপদেষ্টা আছেন বা নেতারা আছেন তাদের সাথেও বিএনপির দ্বন্দ্ব একদম প্রকাশ্য স্পষ্ট হয়ে এসেছে। আর এই সকল ইস্যুগুলো যতটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখছি, এর পেছনে আরো বড় কিছুই বা ঘটছে। সম্ভবত একটা দুঃস্বপ্ন দেখছেন তারেক রহমান, যে দুঃস্বপ্ন আওয়ামী লীগ সরকারের আমল থেকে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, এরপর যখন তিনি মুচলেকা দিয়ে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, সেই দুঃস্বপ্ন, দুঃসহ স্মৃতি তার ব্রেইনে কোথাও না কোথাও আটকে আছে, ভয় জেঁকে বসেছে।
সকলের মনে প্রশ্ন, কেন তারেক রহমান দেশে ফিরছেন না? ফেসিস্ট আওয়ামীলীগ তো আর নাই, তাহলে ভয়টা কাকে? এখন তো নতুন বাংলাদেশ। আসলে নতুন বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারকেই ভয় পাচ্ছেন নাকি অন্য কিছু? প্রশ্ন নানান জনের নানান চিন্তা। তবে কেউ কেউ বলছেন যে না, তিনি সময় হলে আসবেন, আবার কেউ কেউ বলছেন ভাই এখনই তো সময়, আর কবে সময় হবে? সম্প্রতি আপনার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অন্যতম উপদেষ্টা নাহিদ, তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা ঘিরে মির্জা ফখরুল ইসলাম লন্ডন থেকে এসেই কাউন্টার করেছেন, পাশাপাশি রিজভী সাহেবও কাউন্টার করেছেন। বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের যেই উন্নতি বা সহায়তা, ওইটার মধ্যে এক ধরনের বাধা তৈরি করছে। আর বিএনপি নেতাকর্মীরা বলছেন যে দেখেন, সমালোচনা কিন্তু সরকারের উন্নয়নের পথে বাধা না বা এই কার্যক্রমের মধ্যে কোনো বাধা না। যাই হোক, আলোচনার ইস্যু হচ্ছে তারেক রহমানের কি দুঃস্বপ্ন, একটা অন্ধকার প্রকোষ্ঠ কারাগারের মতন, সেইখানে তিনি আছেন, চারদিক থেকে নানান ভয়ের আওয়াজ টাওয়াজ হচ্ছে। এর পাশাপাশি আরও হয়তো নানান কিছু তিনি দেখছেন, সেই রিমান্ড। তো সেই রিমান্ড গত হয়ে গেল এত বছর, তাহলে এখন কেন এই প্রশ্নটা উঠছে? প্রশ্ন এই কারণে উঠছে যে সম্প্রতি লন্ডন সফর করে এসেছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো সবাই ভাবছিল, পত্রিকা তো চলে আসছিল বা অনেকে বলছিল তারেক রহমান দেশে ফিরছেন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা দুঃসংবাদ নিয়ে আসছেন এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের জন্য যে তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরছেন না। সমস্যাটা কোথায়? সমস্যা কিন্তু ওইটাই, একটা ভয় কাজ করছে যে তিনি দেশে আসলে গ্রেপ্তার হতে পারেন, তার বিরুদ্ধে যতগুলো মামলা চলমান আছে, যদিও মামলাগুলো একে একে খালাস পাচ্ছে, কিন্তু এখনো সবগুলো মামলা খালাস হয়নি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের কাছ থেকে বার্তা এনেছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছেন যে আপনারা ধৈর্য ধরেন, একটা বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ এবং সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। বলছে যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার করা হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি ফিরবেন। এখন এই যে নির্বাচন ইস্যুতে বিএনপি দিনরাত কথা বলছে, সমন্বয়করা কি ভাবছে? আপনি হাসনাতের বক্তব্য শুনছেন? যদি মুরব্বীরা মনে করে যে নতুন প্রজন্মকে বাদ দিয়ে সংসদে যাবেন বা ক্ষমতার মসনদে যাবেন, তাহলে আপনারা ভুল বুঝছেন। এর মাঝখানে বৈষম্য বিরোধী আন্দোলন তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে, অলরেডি অনেক দূর গড়িয়ে গেছে তাদের কার্যক্রম। নানান চিন্তা ভাবনা ভয় সকল কিছু কিন্তু জেঁকে বসেছে বিএনপির একদম টপ লেভেলের নেতৃত্বের মধ্যে। তবে তারা চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ সহনশীলতা, পজিটিভ পজিটিভ কাজের মাধ্যমে দেশবাসীকে আপনার পজিটিভলি ভাইব করতে। কিন্তু ওই যে মাঠে ময়দানে থাকা 2-4% যারা বিচি নেতা আছে, এদের কারণে কিন্তু আবার অনেক জায়গায় সমালোচিত হচ্ছে।
তো বিএনপির মহাসচিব বলছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিকগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে যাবেন। কিন্তু নির্বাচন কত দূর? মাত্র গেল কয়েকদিন আগে একজন উপদেষ্টার বক্তব্যে পরের দিন আমাদের প্রেস উইং থেকে বলা হলো এটা তার ব্যক্তিগত মতামত, প্রধান উপদেষ্টা নয়। তো সেই জায়গা থেকে হয়তো নানান ভয় টয় কাজ করছে। আবার বেগম খালেদা জিয়া তিনি বিদেশ যাবেন কিন্তু যাচ্ছেন না, মানে কোথাও না কোথাও তো একটা মানুষের মধ্যে একটা কি বলে যে সন্দেহ কাজ করছে, আসলে তারেক রহমান দেশে আসলে তিনি কি আবার গ্রেপ্তার হবেন? যে মামলাগুলো আছে সেই মামলাকে তাকে আবার জেলে যেতে হবে, আবার কি তাকে রিমান্ডে নেওয়া হবে, আবার কি সে 1/11-এর দুঃসহ স্মৃতি আসতে পারে? নানান কিছু ভয় কিন্তু কাজ করছে তারেক রহমানের মধ্যে। যে দুঃস্বপ্ন তিনি কিন্তু এটাই বারবার দেখছেন, সেই রিমান্ড খেয়াল আছে তো, সেই চিত্র ওনাকে উল্টা লটকে পিটানোর একটা দৃশ্য ছিল। সেই আর্মি অফিসাররা এখন চাকরিতে আছে কিনা বা যারা রিমান্ডে নিয়েছিল র্যাব পুলিশ তারা আছে কিনা সেটা হচ্ছে কথা।